জনগণ যদি আমাদেরকে দেশ আসনের দায়িত্ব দেন তাহলে আপনি যেমন বলেছেন যে আমরা শাসক হব না আমরা সেবক হব এবং সকলেই সমতার ভিত্তিতে প্রত্যেকের অধিকার ভোগ করবেন এবং আমাদের দেশটা বিপুল জনসংখ্যা বেষ্টিত দেশ এখানকার উন্নয়নের জন্য চায়নার জন্য এক্সপোর্ট প্রসেসিং জোন ইপিজেড সহ নানান অর্থনৈতিক উন্নয়ন এবং বিনিয়োগের পরিবেশ আমরা তৈরি করছি এবং আমাদের সামনে সেই সম্ভাবনা আছে এবং বাংলাদেশের পরিস্থিতি তিনি যে তুলে ধরেছেন এটা যে ইউনিক এবং প্রসপেকটিভ তিনি উপলব্ধি করেছেন সেটাও তিনি খুবই সন্তুষ্টির সাথে উল্লেখ করেছেন এবং চায়না বাংলাদেশের যে পঞ্চাশ পালিত হল সেখানে জামাত ইসলামের চায়না অ্যাম্বাসির আয়োজনে সেখানে আমরা অংশগ্রহণ করেছিলাম সে কথার জন্য তিনি স্মরণ করেছেন এবং সকলকে ধন্যবাদ জানিয়েছেন এবং উনি উল্লেখ করেছেন যে চায়না সব প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রক্ষা করে চলতে চায় একবিংশ শতাব্দীতে কিন্তু নতুন উন্নত বিশ্ব গড়ার জন্য চায়না কাজ করছে এবং চায়না কমিউনিস্ট পার্টি নেতৃত্বে কি অগ্রগতি চায়নাতে হয়েছে তিনি আমাদের আমির শেখকে বলেছেন যে আপনি এবং আপনারা প্রতিজি দল সফরের সময় নিশ্চয়ই সে দৃশ্য আপনারা দেখে এসেছেন বান্ডেল থাকলে প্রতি সেনামনিতে টাকা বাজবে বিকাশ সেনমনি বান্ডিল কিনে জিতুন প্রধিলেন্দেনে এবং চীনের আধুনিকীকরণের জন্য চীনের বিপ্লবের যে 1949 থেকে 2049 এই শতাব্দীর বাকি অংশ অতিবাহিত করার জন্য প্রতি পাঁচ বছরে ফাইভ ইয়ার্স প্ল্যানের মধ্য দিয়ে তারা ডেভেলপমেন্ট এবং মডার্নাইজেশন করার জন্য যে উদ্যোগ নিচ্ছেন এটাও আমাদের সম্মানিত মিস্টার জো ইন্ডিয়ান জামাত নেতৃবৃন্দকে অবহিত করেছেন এবং তিনি এটা উল্লেখ করেছেন যে আন্তর্জাতিক পরিবেশে আমরা যৌথ পার্টনারশিপের ভিত্তিতে উন্নয়ন অগ্রগতি করতে চাই অবকাঠামোগত উন্নয়ন বিশ্ব নিরাপত্তা অর্থাৎ গ্লোবাল সিকিউরিটির প্রশ্নে গ্লোবাল ইনিশিয়েটিভের যে মহান একটা আদর্শ সেটা নিয়ে চায়না বিশ্ব রাজনীতিতে এগিয়ে যাচ্ছে এবং তিনি বলছেন যে কোনো দেশ শুধু আয়তনে বড় হলেই বড় হয়ে যায় না বিশ্ব দরবারে বিশ্ব সভ্যতায় সকলেরই অধিকার এবং মর্যাদা সমান হওয়া উচিত এবং গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভের যে একটা মহান উদ্যোগ চেন গ্রহণ করছে সে সম্পর্কে তিনি তুলে ধরেছেন আঞ্চলিক ও বিশ্ব পরিবেশের বিবেচনায় বাংলাদেশ চায়না ভবিষ্যতে উল্লেখযোগ্য অগ্রগতি যৌথভাবে রাখবে এবং বাংলাদেশের সঙ্গে কিছু কৌশলগত স্ট্র্যাটেজিক ডায়ালগ ওনারা প্রয়োজন অনুভব করেন পার্টি টু পার্টি জামাত ইসলাম এবং চায়না কমিউনিস্ট পার্টি এর একটা সুসম্পর্ক এবং মত বিনিময় এবং স্ট্র্যাটেজিক্যাল ডায়ালগ ওনারা অনুভব করেন সম্মানিত আমিরি জামাত ওনাদেরকে ধন্যবাদ জানিয়েছেন এবং সরকারের সাথে সরকার জি টু জি পার্টি টু পার্টি উভয় রিলেশনটা মেনটেন হবে চায় নাই ওনারা জানতে চেয়েছেন আগামী নির্বাচনে আমরা অংশগ্রহণ করবেন তার কী প্রস্তুতি আমরাদের হামিদে জামাত বলেছেন আমরা সবসময় নির্বাচনমুখী দল আমাদের নির্বাচনের প্রস্তুতি আছে ইনশাআল্লাহ আমরা নির্বাচনে অংশগ্রহণের যাবতীয় প্রস্তুতি গ্রহণ করছি